আমি হাঁটতে হাঁটতে জাপানের একটি মিনি অলিম্পিক স্টেডিয়ামে চলে আসছি। যে ম্যাপ, অর্থাৎ এই স্টেডিয়ামের আশেপাশে কি আছে কি নেই সেগুলো তারা এখানে ম্যাপের মাধ্যমে আমাদেরকে জানানো জানান দিয়েছে। দেখতে পাচ্ছেন ম্যাপ। এই দুই নাম্বারটা মূল স্টেডিয়াম, এরপর তিন নাম্বার স্টেডিয়াম, বাকি চারপাশের কি আছে কি নেই এখানে তারা পুরো চিত্র আকারে আমাদের দেখিয়ে দিয়েছে। এটা অলম্পিক স্টোডিয়াম, আর এটা চারদিকে বাউন্ডারি দেওয়া আছে এবং এটা হচ্ছে এর বাইরের সাইড। আর দেখুন অনেকটা মিউজিয়ামের মতো, এত সুন্দর পরিপাটি পরিকল্পিতভাবে তারা সাজিয়েছে। খুবই অদ্ভুত জাপানের প্রত্যেকটি কাজ। এটা স্টেডিয়ামের গেট, এখানে জাপানের অলিম্পিক অনুষ্ঠিত হয়। মাঠের ওই যে লাস্টের দিকটা দেখতে পাচ্ছেন, এখানে লং জাম্পের সিস্টেম করা আছে এবং চারিপাশে অসংখ্য খেলাধুলার সিস্টেম তারা করে রেখেছে। এরপর এই যে সামনের গ্যালারির সারি আমরা দেখতে পাচ্ছি। এরপর এটা হচ্ছে সেই অলিম্পিক স্টেডিয়ামের বাইরের সাইড। ওই যে কিরিন রেখা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভেন্ডিং মেশিন। জাপানে প্রায় পাঁচ মিলিয়নেরও বেশি ভেন্ডিং মেশিন আছে। এখানে ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছে। এই ভেন্ডিং মেশিনে যদি যখনই মানুষের তৃষ্ণা পায় তখন কয়েন ঢুকিয়ে এখানে ওই যে হলুদ যে আমরা হলুদ যে ইয়াটা দেখতে পাচ্ছি সেটা একটু গোড়ালেই মেশিন থেকে কোকা কোলা বা যে পানীয় আপনি পছন্দ করবেন সেটি আসলে ওই যে নিচে দেখতে পাচ্ছেন বক্স, সেখানে পড়ে এবং পান করার পরে আপনারা এই যে পাশে ডাস্টবিন, সেখানে আপনারা ফেলে দিতে পারবেন। জাপানে মূলত প্রত্যেকটি কাজ তারা খুবই সেন্সিটিভ এবং স্মার্টলি করে থাকে। এখানে হার্ডওয়ার্কের আসলে কোনো সিস্টেম নেই। এখানে প্রত্যেকটি কাজকে আপনাকে স্মার্টলি করতে হবে। স্মার্টনেসটাই হচ্ছে জাপানের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যে স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেডিয়ামের পুরো একটা রাউন্ড করলে এক হাজার মিটার সেখানে লেখা আছে। এবং যেহেতু আমাদের গোল্ডেন উইক চলছে সেজন্য কম বেশি প্রত্যেক জাপানিরা এখানে এক্সারসাইজ করার জন্য আসছে। আমি এই পর্যন্ত অনেক জাপানিদের দেখেছি যারা এই স্টেডিয়ামে রাউন্ডের পর রাউন্ড দৌড়াচ্ছেন, বৃদ্ধ বনিতা সবাই তারা এখানে এক্সারসাইজ করছেন। আমরা এখানে হাঁটতে হাঁটতে এক্সারসাইজ করছি।
আমার যে বন্ধুগুলো আসছেন তারা সামনের দিকে চলে গেছে এই মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। আজকে খুব ঠান্ডা বাতাস আছে, হাঁটতে খুব ভালো লাগছে। মূলত জাপানের এই মৌসুমটা খুবই ভালো। তবে একটা জিনিস যেটা আমার আসলে ভালো লাগে না, সেটা হচ্ছে কোন মুহূর্তে বৃষ্টি হয় আসলে বোঝা যায় না। হয়তো দেখা যাচ্ছে এখন মেঘ, এখন বৃষ্টি, আবার এখন রৌদ্র। এভাবেই আসলে জাপানের আবহাওয়া। তার মধ্যেও আমরা যারা বিদেশে এসেছি কাজ করার জন্য, আমাদের টিকে থাকতে হবে। জাতীয় অলম্পিক স্টোডিয়াম জাপানের স্টেডিয়ামের বাইরের দিকে আছি, যেহেতু মূল স্টেডিয়ামে প্রবেশ নিষেধ। আপনারা যে মাঠটি এখন দেখতে পাচ্ছেন এটি আসলে পার্কিং এরিয়া এবং গাড়ি পার্কিংয়ের যে মার্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা। যখন অলিম্পিক গেম হয় তখন এখানে প্রচুর গাড়ি আসে এবং সেই গাড়িগুলো যাতে তারা ঠিকঠাকভাবে রাখতে পারে সেজন্য এখানে মার্ক করা হয়েছে। এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যালারি, খুব ছোট। বাকি আর মাঠের কোনোখানে কোনো গ্যালারি নেই। এই অল্প গ্যালারিতে যে কটি দর্শক বসতে পারবে সেগুলোই মূলত এখানে অলিম্পিক গেম উপভোগ করে। যেহেতু জাপান বলে কথা, এখানে বসে থাকার কোনো সিস্টেম নেই, প্রত্যেকটি মানুষ খুবই ব্যস্ত। একটা সময় যখন তারা অবসর হয়ে যায় তখন এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন কুকুর এবং একটি বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ, তারা এই কুকুরগুলো নিয়ে আসলে সময় কাটায়। প্রত্যেকটি বৃদ্ধ বালক বনিতা সবার থেকে একটি করে কুকুর থাকে। অবসর টাইমে তারা এই কুকুরগুলো নিয়ে আসলে সময় কাটায়। এই যে দেখতে পাচ্ছেন এখানেও তাই, এবং ওই যে মাঠে দেখতে পাচ্ছেন ওখানেও তাই। প্রত্যেকের কাছে একটা করে কুকুর থাকে এবং এই কুকুরগুলো কিন্তু সরকারিভাবে লাইসেন্স করে কিন্তু তাদের নিতে হয়। আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি। আমার বড় ভাই শরণদা, উনি আমার সাথে আসছেন, উনি হেঁটে যাচ্ছেন। শরণদার যে মূর্তিটি এখন দেখতে যাচ্ছে এটা একটা আসলে উলঙ্গ মূর্তি। এরকম এটা পুরুষ এবং সেম মূর্তি এখানে আরেকটি আছে। এই যে আপনারা এটি, এটা হচ্ছে মহিলা। এগুলো তারা একটা মাঝখানে একটা অলিম্পিক স্টেডিয়ামের মূল গেটের একদম সামনাসামনি একটা পুরুষের স্ট্যাচু দেওয়া আছে। এগুলো আসলে তাদের কাছে স্বাভাবিক বিষয়।
মাঝখানে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন এরা জাপানিজ এবং এদের প্রত্যেকের নিকট একটা দুটো করে কুকুর আছে। জাপানিরা কুকুরকে অত্যন্ত ভালোবাসে। তারা অবসর সময়টা বিভিন্ন পশু পাখি নিয়ে কাটায়। প্রত্যেকের ঘরে বাড়িতে একটা করে কুকুর রয়েছে এবং যতটুকু জেনেছি বা শুনেছি এখানে নাকি কুকুর পালন করতে গেলে লাইসেন্স দরকার হয়। তারা কুকুরকে অত্যন্ত যত্ন করে। গতকালকে দেখেছিলাম যখন বৃষ্টি হচ্ছিল তখন কুকুরকে রেইনকোট পরানো হয়েছে। তারা প্রত্যেকটি পশু পাখি, প্রত্যেকটি প্রাণীকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত যত্ন করে। এই যে পার্কিংয়ের এরিয়া, এর পাশেই কিন্তু এই সুন্দর স্তম্ভটি, এটা আসলে কি আমি জানি না, তবে আমার দেখতে বেশ ভালো লাগছে। এখানে বেশ কিছু স্পোর্টসের যে স্টিকার দেওয়া আছে, এগুলো যদিও খোদাই করে তারা লাগিয়েছে। আসলে হয়তো হতে পারে এটা অলিম্পিকের কোনো পুরস্কৃত কাপ বা অন্য কিছু। এবং এর পাশেও এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি এগুলো যে ক্রেস্ট হতে পারে অলিম্পিকের, এগুলো তারা এখানে সুন্দর করে যত্ন সহকারে কিন্তু স্থাপন করেছে খুব বড় আকারে। এই যে একটা আমরা দেখতে পাচ্ছি বেসবল, সুইমিং পুল, ট্র্যাক এবং আরেকটি কি লেখা আছে জানি দেখছি না কোনটা কোন দিকে, সেগুলো কিন্তু এখানে তীর আকারে দেখানো হয়েছে। আর একটু সামনে যদি যাই, সবুজ দুপাশে, ওহো কি সুন্দর রাস্তা। এই অলিম্পিক স্টেডিয়ামে খোদাই করে একটি মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আসলে আমি কাঞ্জি পড়তে পারি না, সেজন্য বুঝতে পারছি না আসলে উনিকে। হয়তো জাপানের কোনো সম্রাট হবে বা প্রধানমন্ত্রী বা এমন একজন হবেন যিনি এই অলিম্পিককে এখানে জাপানে প্রতিষ্ঠা করেছে বা জাপানে প্রথম অলিম্পিকের আয়োজন করেছে, হয়তো হতে পারে। তো অত্যন্ত যত্ন সহকারে চারদিকে রেলিং দিয়ে তারা কিন্তু এই মূর্তিটি স্থাপন করেছে। হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে একটা আসলে স্ট্যাচু দেখতে পাচ্ছি, উলঙ্গ স্ট্যাচু। মূর্তিটিকে দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই মাথার মধ্যে আমরা আর নোংরা দেখতে পাচ্ছি। এবং এই চারদিকে খুব সুন্দর করে বাগান দিয়ে সাজানো হয়েছে। আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি।
এবং আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে আঁকা বাঁকা করে এই ছোট্ট জায়গাটির মধ্যে তারা রাস্তা করেছে এবং দুপাশে সুন্দর ফুল, এই একটা ফুল, এখানেও ফুল। জাপানিরা আসলে ফুল অত্যন্ত ভালোবাসে। এবং আমি সামনের দিকে একটি মহিলা যিনি একটি কুকুর নিয়ে হাঁটছেন। আমি কিছুক্ষণ আগে আপনাদের বলেছি কুকুর তাদের আসলে অত্যন্ত প্রিয়। অবসর সময়ে পার্কে হাঁটার জন্য জাপান সরকার এত সুন্দর সুন্দর রাস্তাগুলো জাপানের প্রায় জায়গায় তৈরি করে রেখেছে। প্রত্যেকটি জায়গায় কয়েক কিলোমিটার অন্তর অন্তর বড় বড় পার্ক, অর্থাৎ তারা স্বাস্থ্য সচেতন। প্রত্যেকটি মানুষ এখানে একটা সময় এসে এক্সারসাইজ করে। তাই জাপান সরকার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানোভাবে প্রত্যেকটি জায়গায় জায়গায় এরকম কিছু পার্ক করে রাখে। ঠিক তদ্রূপভাবে যখন এই জাতীয় অলম্পিক স্টোডিয়াম অলিম্পিক হয় তখন হয়তো এটা খুব ইস্যুকাশ এত ব্যস্ত হয়ে পড়ে। যখন অলিম্পিক হয় না তখন যাতে জাপানের মানুষ এটাকে উপভোগ করতে পারে সেই জন্য তারা খুবই চমৎকারভাবে কিন্তু এই স্টেডিয়ামকে সাজিয়েছেন। যতই দেখছি আমি আসলে ততই মুগ্ধ হচ্ছি। তাদের পরিকল্পনাগুলো কি অদ্ভুত, আহা কি দারুণ পরিকল্পনা। আমার বড় ভাই, বন্ধু, ছোট ভাই সবাই এখানে বসে আছে। তারা বসে এখানে সম্ভবত ছোট একটা সুইমিং পুল, একটা স্থাপনা দেখতে পাচ্ছি। এটা সম্ভবত অলিম্পিকের মেডেল আকারের কিছুকে তারা স্থাপনা আকারে করে রেখেছে। আর একটা ছোট সুইমিং পুলের মাঝখানে স্থাপনাটা করেছে এবং এখানে বসার জন্য বেশ কিছু চেয়ার বা টুল আকারের কিছু তারা এখানে দিয়েছে। লোকজন এখানে বসে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে। সামনে যাকে দেখতে পাচ্ছেন সে আমার ছোট ভাই এবং আমরা আরো দুজন ছোট ভাই এখানে আসছি। আমরা মোট পাঁচজন আসছি আজকে। সবাই আমরা এই সুন্দর অলিম্পিক স্টেডিয়ামটা উপভোগ করছি।
ভিডিও
<laughs> দেখেন
ঠিক আছে আমার। হ্যালো গাইস, আয় হয় রে নমাইতো।
হ্যাঁ হ্যাঁ জয়ন্ত, সজীব দা,
এ মিলন মিলন দা ভিডিও করেন না, আর না হাসে আ কিছু বক্তব্য দিম তো কিছু না না তোলে নয়।
তারপর মাংসিং আমার খুব অত্যন্ত কাছের ছোট ভাই।
না এগুলো একটু সেলফি তোলেন না, ইয়ে করবেন তো।
সন্ধে ঘনিয়ে আসছে, তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসলে আমাদের বাসায় ফিরে যেতে হবে। তো আমাদের আজকের মতো আমাদের অলিম্পিক জাতীয় স্টেডিয়াম দেখা শেষ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।